আরেকটু আমি একটু ভিডিও অন করে এসছি, আমার ক্যামেরার সামনে দেখো দিনই কে চলে আসছে। আম্মা। আচ্ছা, এবার বলো তো হ্যালো, একটু হাই দাও, হাই দাও, তুমি হাই দাও একটু, কিরকম হাই দাও তুমি, এরকম দাও একটু হাই দাও, হাই দিবা না? একটা আপ্পা দিয়ে দাও সবাইকে, একটা আপ্পা দিয়ে দাও। ইয়ে কই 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 কই, হাতে তালি দাও, ইয়ে। Hello everyone, welcome back to my channel Keya Multimedia. আমি কেয়া, নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি Blog. কি মা, ওটা নাড়ায় না মা, ও আমি ধরবো, আচ্ছা আমি ধরছি। এখন হচ্ছে তুমি হাপু দিতে যাবা, দিদুন তোমাকে ডাকে, হাপু দিতে যাবা তুমি? টাটা টাটা দিয়ে যাও সবাইকে। তো আজকের দিনটা ঠিক কেমন কাটে চলেন দেখি।
তো এই তো আজকে দুপুরে রান্নাবান্না দিয়েই আসলে ব্লগটা শুরু করছি। আর খুবই সিম্পল মেনু হবে আজকে। এটা হচ্ছে ইলিশ মাছ ভাজা। আর এটা রান্না করা হবে না বিধায় এত কড়া করে ভাজা হচ্ছে, কারণ ইলিশ মাছ ভাজা আসলে কড়া খেতে আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে। আর আমার গলা ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, আসলে কিছু করার নেই, কারণ আমার একটু ঠান্ডা লাগছে, তাই আসলে গলাটা একটু কেমন ধরে আছে।
দুই একটা একটু বাকি আছে হয়তো,
তো এই আর কি। তো অনেকে বলতে পারেন কে ধরেছে, আসলে ঠান্ডায় ধরেছে, তাই একটুখানি ভারী ভারী মনে হতে পারে। তো এই আর কি, মনে হতে পারে কি শিওর ভারী ভারীই লাগবে। আর মাছগুলোতে নুন হলুদ মানে লবণ আর হলুদ ছাড়া আর কিছুই দেওয়া হয়নি, কারণ ইলিশ মাছে সাধারণত খুব বেশি মশলার প্রয়োজন হয় না, আর ভাজি খাওয়ার জন্য লবণটাই যথেষ্ট, হলুদ না দিলেও চলে। তো এই আর কি, এমনিতেই ইলিশ মাছের নিজস্ব অনেক স্বাদ থাকে, এই আর কি। তো এই যে প্রথমে এক পর্ব ভাজা শেষ, আর অল্প কিছু বাকি আছে, তো সেটাও মা ভেজে নিবে।
ওইটা একটু হওয়া লাগবে না মাঝখানে, ডাইল আর ইয়ে
তো আপনাদের দেখিয়ে দিচ্ছি আসলে লবণ হলুদ ছাড়া কিছু মাখানো নেই। তো
ভাত খাবে কই গেলে
এই যে দেখতেই পাচ্ছেন যে শুধুমাত্র লবণ আর হলুদই মাখানো আছে। আর ইলিশ মাছ এমন একটা জিনিস যে শুধুমাত্র একটা ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ভাজার একটুখানি তেল আর একটা শুকনো ঝাল, অনেকে কাঁচা ঝাল খেতে পছন্দ করেন, তো আমার ক্ষেত্রে আর কি একটা শুকনো ঝাল হলে আমার আর কিচ্ছু দরকার হয় না, আমি সব ভাত খেয়ে নিতে পারি, মানে আমি যতটুকু খাই আর কি। আর এই যে ভাতটাও রান্না করা শেষ। আর আমাদের বাড়িতে ভাত সাধারণত রাইস কুকারে রান্না করা হয়। আর রান্না করা হবে হচ্ছে ডাল, আর এখানে হচ্ছে ডাল রান্না করা হচ্ছে।
মানে
তো এই আর কি।
তুই খা।
মজু।
কি খাচ্ছিস দেখা?
টুনা লেখা আছে কোথাও নাই।
আছে তো।
এই যে টুনা।
Tuna fish.
তুমি তো খাই খাওনি কেন? হুম?
ঠান্ডা থাকলে
ওই চিন্তা করে বসে করতে বলুন।
আসলে দুজনের কারোরই খেয়াল ছিল না যে আমি ভিডিও করতেছি, তো আপন মনে দুজনে গল্প করতেছিল, তো আমার ভাই আর আমার মা। আর এখানে আমি রান্না করছিলাম হচ্ছে জসির খাবার। তো রান্না করতে করতে মা আসলে ওই পাশে কচু শাক রান্না করতে করতে চলে গেছে, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করতেছে। তো আমি একটু গুটিয়ে দিলাম যাতে পুড়ে না যায়, গুটিয়ে দিলাম মানে নাড়াচাড়া করে দিলাম। তো আমরা আসলে স্বাভাবিক যেভাবে কথাবার্তা বলি আর কি ঘরে, এই আর কি, তো সেইভাবেও মাঝে মাঝে কথা বলে ফেলি, কিছু করার নেই, স্বাভাবিক, ওটাই তো সত্যি, তাই না? তো যাই হোক, আর জসির খাবার রান্না করছি হচ্ছে আমি খিচুড়ি। তো খিচুড়ির হচ্ছে চাল ডাল সব কিছুই আসলে গুঁড়া করা। তো এখানে 2-3 রকমের চাল আছে, সেদ্ধ চাল, আতপ চাল, পোলাও চাল এবং মুসুরির ডাল। তো এবার হচ্ছে আমি ছোলার ডালটা দেইনি, কারণ ছোলার ডালটা না রান্না করতে একটু সময় লাগে, তো দ্রুত রান্না করার জন্য ছোলার ডালটা এবার আমি দেইনি গুঁড়ি করানোর সময় না, আসলে গুঁড়িটা আমিই করেছিলাম বাড়িতে বসেই, তো নেক্সট টাইম আবার দিব। আর কচু শাক ভাজি খাওয়াটা না একটু কষ্টকর, কারণ হচ্ছে এটা নাড়তে না প্রচুর কষ্ট হয়, তো আমার তো একদম হাত টাত ব্যথা হয়ে যায়, তাই আমি সাধারণত কচু শাক ভাজার সময় আমি ওখান থেকে পালিয়ে যাই। <laughs> আর এই যে হচ্ছে জসির খাবার। আর কচু শাক নাড়তে শুধু হাত ব্যথা হয় তা না, রান্না করতেও অনেকটা সময় লাগে, কারণ এটা থেকে প্রচুর পরিমাণে পানি বের হয় এবং এটা শুকানো পর্যন্ত মানে তো আর কি রান্না করতে হয়। তো এই যে অনেকটাই শুকিয়ে গেছে, তো আরও খানিক সময় রান্না করা হবে, মানে আরও একটু ভাজা ভাজা করা হবে। আর আমার মায়ের হাতের কচু শাক ভাজার তো কোনো কথাই হবে না, অনেক মজা। তো একসময় আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। তো আসলে আজকে ঘুম থেকে ওঠার আগেই রেসিপি রান্না করা হয়ে গেছে এই আর কি। আর এই যে হচ্ছে দেখেন বাপ বেটা রাত্রেবেলা কি করেছিল। রাতে আমি ঘুম থেকে মানে ঘুমাইনি, তো আমি ভিডিও করে রেখেছিলাম।
তুমি নাই আমার মাথা।
তো সে তার বাবাকে একটু মেকআপ করিয়ে দিচ্ছে।
মাঝে মাঝে সে নিজেও একটু মাখতেছে। তো এই আর কি। তো মেকআপ করার বহর দেখেন।
এখন ওর মাখার পালা, মেকআপ ম্যান নিজেই এখন মেকআপ করতেছে।
তুমি দেখি ক্রিম আফার মতো করলা।
তো এত সুন্দর মেকআপ করার পর তোমার অনুভূতিটা একটু বলবা?
এখনো মেকআপ শেষ হয়নি তো।
ও শেষ হয়নি, অনুভূতি বাকি আছে।
আর এই যে সন্ধ্যার সময় একটু আমরা বাইরে বের হয়েছিলাম যোশীকে ছাড়া আর কি, আমরা দুইজনে। তো আজকে কিনতে যাচ্ছি হচ্ছে পাঞ্জাবি, কারণ আমাদের একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে। আর যদিও বা এটা মানে ভালোবাসা দিবস কিংবা বসন্ত, পয়লা বসন্ত মানে বসন্তের পরে গিয়ে দেখতে পাবেন। তো এটা হচ্ছে তার আগের দিনের ভিডিও। তো আমরা ওই দিন কেনাকাটা করতে গিয়েছিলাম। তো কি কি কিনেছি তো সেটা আপনাদের বাড়িতে গিয়েই আমি দেখাবো বরং। আর চলেন এখন আপাতত কেনাকাটাটা করা যাক। তবে একটা কথা, আমাদের খুলনা শহরটা কিন্তু সত্যিই খুব সুন্দর। আর অন্য কোথাও গেলে আমি না তেমন ভালো থাকতে পারি না, জানি না, খুলনায় আসলেই, খুলনার বুকে পা রাখলেই আমার মনটা খুব ভালো হয়ে যায়। আর খুলনায় থাকতে আমার খুবই ভালো লাগে। তো এই জন্য হয়তোবা বলে খুলনা শহর হচ্ছে সবার প্রাণের শহর। যারা যারা খুলনায় আছে তাদের সবারই খুলনা শহরটা খুবই পছন্দের, কারণ খুলনায় একবার যে থাকে তার আসলে অন্য কোথাও থাকতে ভালো লাগে না। তো এই যে দেখেন তার অবস্থা, তার আসলে কেনাকাটা করতে তেমন একটা পছন্দ না, সে পছন্দ করে না।
যাও তাহলে যাও।
তো বাধ্য হয়েই আমার সাথে যায়, আর কিছু করার নেই, কারণ বউকে তো একা ছাড়তে পারে না, সেক্ষেত্রেও সে ভয় পায়। তো এই আর কি, যদি কেউ বউ হাইজ্যাক করে নিয়ে চলে যায়। তো যাই হোক, তবু সে মনের বিরুদ্ধে গিয়ে কেনাকাটা করে।
হ্যাঁ চলো চলো।
বাম পাশের দোকানে আছে কিনা?
16 8 16 হলে ভালো হয়।
না, 16 হবে না।
আচ্ছা, অন্য কি আছে?
ভাই,
হলুদ আছে তো বলো। হলুদ তো স্যার সেট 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 1800 আছে, সেট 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 হলেও সমস্যা নেই।
ছেলের স্বাস্থ্য অনেক ভালো তো, 16 20 সাইজে বেশি হয়ে যাবে।
তোর এই যে ওইখানে দেখ, হলুদ, যে হলুদের কথা বলছিস ওটা কাঁচা হলুদের ওইটা আমি শোনায় রাখি।
এই যে একটা দেখা যাচ্ছে এখানে,
এই যে বড় বেশি যাচ্ছে।
হ্যাঁ
16 না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
16 হলে ভালো হয়।
প্রাইস দেওয়া আছে আমাদের ফিক্সড প্রাইস, পায়জামাও সাথে আছে সেট। এই
এটা মনে হয় হবে।
হ্যাঁ এটা হবে, কিন্তু তো ঘিয়া কালার, হলুদ হলো না তো, এর থেকে ভালো হবে না নাকি?
এর থেকে ভালো আমার কাছে নাই, এটা খুব ভালো মাল, কাপড় কোয়ালিটি। আর এর থেকে নর্মাল আছে 200 টাকা।
মানে একটু কালারটা আর একটু ডিপ হলে ভালো হতো। অনেক কেনাকাটা করলাম, আর একটা পাঞ্জাবি হচ্ছে আমার বাবাকে দিয়ে দিলাম। আর এই যে হচ্ছে পিওর জামা, তো এর থেকে ভালো হলুদ আমি আর খুঁজে পাইনি, আর সময় ছিল না, যেহেতু 8টার সময় সব দোকানপাট বন্ধ হয়ে যায়, তো সেই কারণে। তো এই দুইজনের জামার কালার, আর এটা হচ্ছে জসির। তবে অনেক খোঁজার পর আমি এই সাইজের একটু হালকা হলুদ কালারের পেয়েছি, পুরো হলুদ আমি পাইনি। এটার সাথে আবার হচ্ছে কালো প্যান্ট। তো যাই হোক, এটা আমি পরাবো না, আমি যত সম্ভব সাদা প্যান্ট পরাবো, ওর সাদা পায়জামা আছে। আর হচ্ছে জসির জন্য কিনেছি হচ্ছে দুই জোড়া হচ্ছে ঘরে পরা স্যান্ডেল। তো এইটা হচ্ছে এক জোড়া, আর এটা যদি পরতে না চায় সেই ক্ষেত্রে এইটা এক জোড়া কিনেছি। তো এই সেম এক জোড়া আছে, কিন্তু সেটা একটু ছোট হয়ে গেছে, তো এটা একটু বড় সাইজ তাই নিলাম। তো আশা করি পরবে। আর এটা হচ্ছে আমার ভাইয়ের, না এটা হচ্ছে মুন্নার, এবং এটা হচ্ছে আমার ভাইয়ের। তো এটা দুইটা সাইজ। আর বাবারও হচ্ছে আমার, মানে বাবুরও হচ্ছে সেম। ও একটা খুলে দেখাই। তো এই যে হচ্ছে বুকের এই সাইডে একটুখানি কাজ করা, আর হাতায় কলারে এবং বুকের সামনে এরকম সিম্পল একটু ডিজাইন করা। তো দামটা আমি বলছি না। আর এই হচ্ছে সিম্পল এক কালারের পাঞ্জাবি। তো এখানে হচ্ছে চারটা পাঞ্জাবি আছে। এটা হচ্ছে আমার অন্য ভাইদের। তো এই ছিল আজকে কেনাকাটা।
আর ম্যাচিং ড্রেস তো দূরে থাক, মানে সেম কালারটা হতে গেলেও আসলে অনেক কষ্ট হয় খুঁজতে। তো জসির ড্রেসটা খুঁজতে আমাদের অনেক কষ্ট হয়েছে আর কি, তারপরেও খুঁজে পাইনি সেম কালারের, কিন্তু কিছু করার নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই।